সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আইনাল হক। আপনাদেরকে যে বিষয়টা এখন কথা বলবো সেই বিষয়টা হলো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আপনারা জানেন আমার এই খামারটা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত চলছে, আপনার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান সততা হাঁসের খামার ইউটিউব চ্যানেলে। তা আপনাদের সামনে যে বিষয়টা এখন দেখাবো, এই যে দেখেন আমাদের পিছনে অজস্র হাঁস, এখানে আপনার ৫০০০ হাঁসের একটা খামার। এই হাঁসটা হলো সম্পূর্ণ এক গ্রেডের হাঁসের বাচ্চা দিয়ে আমরা খামারটা শুরু করলাম। এই খামারে আছে আপনার সম্পূর্ণ মহিলা বাচ্চা। হাঁসটা দেখতেছেন যে এই হাঁসটা মাত্র মাঠের মধ্যে কায়া এখানে আসছে। এখন আমরা স্যালাইনের পানি দিতেছি। এটা আপনার এই ২ মাস বয়সের একটা হাঁস। এটা এখন বর্তমানে ২টা ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। ২টা ভ্যাকসিন, একটা ২৫ দিনের মধ্যে আর একটা ৪৫ দিনের মধ্যে। তা আপনারা যদি এই সমস্ত হাঁস আপনারা নেন, তা আপনার সততা হাঁসের খামারের সাথে যোগাযোগ করবেন। এই হাঁসটা এখন আমরা পরিপূর্ণ হয়ে গেছে গা, আর একটা ভ্যাকসিন বাকি আছে। ইনশাল্লাহ সম্পূর্ণ মহিলা হাঁস যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারবেন। তা আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর হাঁসটা আপনারা তো দেখতে আছেন, আমরা মাত্র আসলাম, হ্যাঁ, হাওড় থেকে হাঁসটা নিয়ে এখন আমরা এই যে হাঁস এখন এখানে অবস্থান করছি। হ্যাঁ, সন্ধ্যা হয়ে কাছাইছে। আপনারা যদি এরকম হাঁস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা তো মোবাইলে দেওয়াই থাকবে, যোগাযোগ হচ্ছে। তো এরকম হাঁস যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে এ পর্যায়ে আপনাদেরকে যে বিষয়টা দেখাচ্ছি, যে দেখেন হাঁস কিভাবে আমরা এই যে দিতাছি, আপনার এই যে পানির ট্যাঙ্কি কিভাবে দেওয়া হয়, কিভাবে হাঁস রাখা হয়, এটা সম্পূর্ণ এক গ্রেডের মহিলা বাচ্চা। তে শুধু সম্মানিত দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা নাও করেছেন আমি আশাবাদী আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সকলের মাঝে আমাদের এই ভিডিওটা পৌঁছায় দিবেন। এই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও এ পর্যন্ত শেষ করলাম। আর পরবর্তী আরেকটা ভিডিও আপনাদের সামনে আমি আসব।